রাধে রাধে বন্ধুরা, তো আমার গোপুসোনার তরফ থেকে সবাইকে ভালোবাসা আর শুভেচ্ছা। তো আজকেও কিন্তু ভিডিওটা শুরু করলাম আমার গোপুসোনাকে নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ আমার দায়িত্ব পড়েছিল আমার গোপুসোনাকে ঘুম থেকে তোলার জন্য। তো দেখো ওকে ঘুম থেকে আমি এখন তুলতে চলে এসেছি। আর প্রথমে ওকে ঘুম থেকে তুলে আমি ওকে সোয়েটারটা পরিয়ে দিলাম, যেহেতু প্রচুর ঠান্ডা তাই ওকে ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটারটা পরিয়ে দিলাম। এরপর দেখো ওকে জল বিস্কুট খাইয়ে দেবো সকালে ব্রেকফাস্ট। তো ঠাকুর পুজো নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য থাকে, তো আমি তো পাপ পুণ্য এত কিছু বুঝি না। তো আমার মনে হয় ঠাকুরের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা বা টান বলতে পারো। তো অনেক মানুষ বলে যে আমার এই দেবতা খুব ভক্ত আমি, ওই দেবতার খুব ভক্ত আমি। তো আমার মনে হয় আমার কাছে সকল দেবতাই সমান, কারণ আমাকে আমার বাড়িতে এসে অনেকেই কিন্তু আমাকে বলে যে তুমি একটা সিংহাসনের মধ্যে কেন লক্ষ্মী ঠাকুরের আর কালী ঠাকুরের ছবি একসাথে রেখেছো। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে পারি যে আমাদের মানুষের এই ছোট্ট মনটা যদি সবাই মানে সবাইকে যদি ভালোবাসতে পারি, সবাইকে যদি বিভিন্নভাবে পুজো করতে পারি, তো তাতে কি আর অসুবিধা আছে একটা সিংহাসনের মধ্যে সব দেবতাকে রাখতে? তো ঠিক বললাম তো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো গোপালকে তুলে এরপর মুড়ি খাওয়ার জন্য কিছু বড়া ভেজে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য বাঁধাকপি দিয়ে বড়া ভাজছিলাম। এরপর চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো বৃহস্পতিবার মানে আজকে একটু মানে ঠাকুর পুজোর বিভিন্ন রকমের স্বাদ থাকে, তো প্রথমে আলপনা দিয়ে দিলাম, তারপর চলো পুজো করে নিয়ে চলে এসেছি সোজা একদম রান্নাঘরে। তো অর্ধেক রান্না করেই ফেলেছি, ভিডিও করাটা কিন্তু একদমই সম্ভব হয়ে ওঠে না, তো যতটা পারি চেষ্টা করি। তো দেখো সব কিন্তু রান্না প্রায় কমপ্লিট। তো আজকে ভাবলাম যে একটু লাউয়ের পোস্ত বানাবো। তো লাউটা হচ্ছে কাকিমা দিয়েছে সকালবেলায়, ওদের গাছে লাউ, আর লাউটা কিন্তু মানে প্রচুর কচি ছিল, একদম কচি। তো দেখো লাউ পোস্ত তো নিরামিষই, সেজন্য জিরে ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা আর একটু আদা বাটা দিয়ে লাউয়ের পোস্ত করব। আর তোমাদেরকে তো দেখালাম যে আর কি কি রান্না। ওই পাশে কিন্তু আমার শাক ভাজা, বেগুন ভাজা অলরেডি হয়ে গিয়েছে, আর টমেটোর ডাল। আর দেখো পোস্তটা কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার সেদ্ধ হয়ে গেছে। এতে অল্প পরিমাণ হচ্ছে দুধ দিলাম, মানে গরম দুধ। আর তারপরে দুধটা অনেকক্ষণ ফোটার পরে এরপরে দিয়ে দিলাম পোস্ত বাটাটা। তো আজ বৃহস্পতিবার মাছ মাংস ডিম কোনোটাই নেই। তো আজকে যে রান্নাগুলো করেছিলাম কিন্তু সবগুলোই কিন্তু বাড়ির সকলেই কিন্তু খুব পছন্দ করেছে। আর এরপর হচ্ছে করবো কি বলতো, গিমে শাক। আর সব কিছু রান্নার মধ্যে সবাই আমাকে বলেছে, তো আজকে গিমে শাকের যে রান্নাটা করেছি এটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো তোমরা কে কে এরকম গিমে শাক খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানাবে। আর আমার তো প্রতিদিনের যে ভিডিও তোমরা তো দেখো, আর তোমরা যে এত পরিমাণ ভালোবাসা দাও আমার কিন্তু খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে কোনো কাজ করলে তার কাছ থেকে যদি কোনো কিছু পাওয়া যায় তো কাজের ইচ্ছাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখো আমার গিমে শাক কিন্তু রেডি। আর তোমাদেরকে সবকটা রান্না একবারে দেখিয়ে দিই। দেখো লাউয়ের পোস্ত, আর এটা হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, বেগুন ভাজা আর শাক ভাজা, আর ছিল গিমে শাক। তো আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগলো জানাবে।